বন্ধুবান্ধবীদের সাথে ট্রেনের জার্নিযে এত সুন্দর হয় সেটা আমার আগে কখনো জানা ছিল না, এই প্রথম অভিজ্ঞতা হলো আমার। আর সেই ভিডিওটাই আজকে ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করছি। So hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সাথে সুস্থ আছো। কিছুদিন আগেই আমাদের হঠাৎ করে কিছু বন্ধুবান্ধবীদের মধ্যে প্ল্যান হলো যে আমরা নৈহাটি যাচ্ছি বড় মাকে দর্শন করতে। দেখতে দেখতে সেই দিনটাও চলে এলো। আমরা বারোটা নাগাদ নিউ কোচবিহার স্টেশনে এসে পৌঁছেছি। আমাদের ট্রেন নিউ কোচবিহার স্টেশন থেকেই ছাড়বে, আর ট্রেন হচ্ছে তিস্তা তোর্সা। ট্রেনের টাইম হচ্ছে সাড়ে বারোটা। আমরা চারজন এসে আগে পৌঁছেছি, বাকি দুজন এখনও আসেনি, তবে সময় মতন চলে আসবে। দেখতে দেখতে ট্রেনও চলে এলো। চলো ট্রেনের ভিতরে যাওয়া যাক। আমাদের তিনজনের সিট একসাথে পড়েছে আর বাকি তিনজন আলাদা আলাদা। তবে আমি সবাইকে বলে দিয়েছি আমরা ছজন একসাথেই থাকবো। যখন তোরা রাত্রে ঘুমোবি বা ঘুম পাবে তখন তোরা নিজেদের সিটে যাবি, তার আগে যেতে পারবি না। আমরা আজকে জমিয়ে গল্প করব, আড্ডা মারবো, খাবো। যাই হোক, দেখতে দেখতে বাইরের ওয়েদারটা এত সুন্দর হয়ে গেল। কিছু কাছের বন্ধুবান্ধব, সাথে কিছু মন পছন্দ গান আর বাইরে বৃষ্টি, অসম্ভব সুন্দর কেটেছিল সময়টা। কিন্তু গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ওই যে কপিরাইট চলে আসবে। দেখতে দেখতে আমরা চলে এলাম তিস্তা ব্যারেজের এখানে। হঠাৎ করেই ট্রেনটা দাঁড়িয়ে গেছে, কেউ একজন ট্রেন চেনটা টেনেছে। যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে আবার কিন্তু ট্রেন ছুটছে। তারপরে আমরা করে নিলাম দুপুরের লাঞ্চ। লাঞ্চে ছিল আমাদের ঘুগনি, পনির আলুর সবজি, পায়েস, রুটি। রুটি হচ্ছে কাকিমণি করে দিয়েছিল, মানে রিয়ার মা। কাকিমণি রুটি, ঘুগনি, পায়েস করে দিয়েছে। আরেক কাকিমণি পনির আলুর সবজিটা করে দিয়েছে। দুজনই ওরা দুপুরের খাবার নিয়ে এসেছিলো, আমরা কেউ আর নিয়ে যাইনি, ওটাই সবাই মিলে খেয়েছি। যাই হোক, এরপর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর সন্ধ্যাতে ঝালমুড়ি নিয়ে বসছি। দুপুর থেকে যে কখন সন্ধ্যা হয়েছে সেটা বুঝতেই পারিনি। এত মজা হচ্ছিল আর এত গল্প হচ্ছিল। সবসময় ভিডিও করতে পারিনি, কারণ এই যে আমার এক বন্ধু তাপস, ও ভীষণ রাগ করে, বলে বন্ধু বান্ধবীরা যখন গল্প করে সবসময় ভিডিও করতে নেই, সেটাকেই এনজয় কর। ঝালমুড়িটা খাওয়ার পর এত ভালো লেগেছে, প্রথম আমরা দুটো নিয়েছিলাম, তারপর আবার দুটো নিয়েছি, দারুণ করেছিল। সবসময় ট্রেনের ঝালমুড়ি ভালো থাকে না, তবে আজকের ঝালমুড়িটা খুব ভালো করেছে। ঝালমুড়ি খেয়ে চা খেয়ে আবার কিন্তু আমরা আড্ডাতে বসেছিলাম। তারপর হঠাৎ করেই দেখি বাইরের দৃশ্যটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তারই মাঝে ওরা সবাই মিলে মালদাতে নেমেই কোল্ড ড্রিঙ্কসটা কিনেছিল। তবে আমি যেহেতু এটা খাই না, আমি আমার ভাগেরটাই ট্রেনে রেখেই দিয়েছি, সাথে ভিডিও করছিলাম। যাই হোক, এরপর কিন্তু আমরা রাতের খাবার খেয়ে নিলাম। আর রাতে আমরা অর্ডার করে বিরিয়ানি নিয়ে এসেছি। রাতের খাবারটা আর বাড়ির থেকে কেউ নিয়ে যায়নি। খেয়ে কিছুক্ষণ রেস্ট করে গল্প করে এই সোয়া দুটোর দিকে আমরা নৈহাটি স্টেশনে এসে নেমেছি। ট্রেনটা না অনেকটা আগেই নামিয়ে দিয়েছিল। যাই হোক, ট্রেনে থেকে নেমে স্টেশনে কিছুক্ষণ বসে তারপরে মায়ের কাছে যাব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এরপরে তোমাদের সাথে শেয়ার করব বড় মার দর্শনের ভিডিওটা। আমরা ভীষণ মজা করেছি।